কি এত খাবার দেখে মনে করছেন কোথাও দাওয়াতে আছি? না, দাওয়াতে না, এটা হচ্ছে আমার বাসার আয়োজন। ছোট্ট একটা আয়োজন আজকে বাসায় করলাম, যেহেতু আজকে সবার ছুটি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা দেখেই তো বুঝতে পারতেছেন বাসায় কিছু খাবার দাবারের আয়োজন করছি। তো বাসায় খাবার দাবারের আয়োজনগুলো কি, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই শুরুতে বলে রাখি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই বেশি বেশি করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দেবেন, তার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, ঠিক আছে? তো এই যে ওয়াও ওয়াও, এগুলো হচ্ছে আসলে সব আল্লাহর নিয়ামত, আর কিছুই না। তো এই যে ওয়াও দেখেন, এটা হচ্ছে কি বাংলাদেশি আম, ও মাই গড, তাই না? হ্যাঁ, এই যে বাংলাদেশি আম, সুইজারল্যান্ডে প্রত্যেক বছরই বাংলাদেশি আম, লিচু, কাঁঠাল, তারপরে হচ্ছে জাম সবই আসে। তো এবার আমরা আম কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে রূপালী আম না কি আম বলে, যে বাংলাদেশ থেকে বের হয়, ওই আমটাই এত এত মজা, এত এত মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, আল্লাহর নিয়ামত এটা। তো খেতে তো খুবই খুবই সুস্বাদু, আর যদি আপনি ফ্রিজে রাখি খান তাহলে তো আরও মজা। তো আমি কাটার আগে কিছুক্ষণ ফ্রিজে রাখি দিছি, তো এখন কাটিয়ে নিছি। আর হচ্ছে এই যে এখানে কিছু পরোটা নিলাম, এটাও হচ্ছে রেডিমেড পরোটা কিনা, তো এটাকে আমি ভেজে নিছি। আর এখানে কিছু সালাদ, এখনও সালাদের সসটা দিই নাই, যখন আমরা খাবো তখন সালাদের সসটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে আলু, মোটা মোটা করে এটাকে ফ্রাই করছি এই যে। আর হচ্ছে এখানে চিকেন, এটাও চিকেন, এই যে এগুলাও ফ্রাই করে নিছি। তো হচ্ছে এই যে এখানে হচ্ছে নুডলস। তো আমাদের আজকের মোটামুটি খাবার দাবার হচ্ছে এগুলাই। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, কেমন লাগে খাবারগুলা অবশ্যই জানাবেন। আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করতেছি। আর কোকা কোলাটা আমি অবশ্যই ড্রিঙ্কসটা আমি ডিপে রাখছি, যেহেতু এখন বাংলাদেশে প্রচুর, আমি সরি সুইজারল্যান্ডে প্রচণ্ড গরম, বাংলাদেশের গরমটাই এখন সুইজারল্যান্ডে চলে আসছে। তো এটা তো ফ্রিজে রাখা ছাড়া খাওয়া একদমই সম্ভব না, তাই ফ্রিজে রাখি দিছি। আর হচ্ছে ফ্রিজ থেকে যখন খাবো তখন বের করব, এখন তো আর বের করলে ঠান্ডাটা চলে যাবে। আর আমি আরও কিছু ফল নেব খাওয়ার জন্য, যেহেতু দুপুরের খাবার অনেকদিন পরে ছেলেও হচ্ছে আপনার ছুটিটা পাইলো, তো সেই জন্যই আমি এই যে আপেল কেটে নেব, তারপরে এই যে ফলটা নেব, তারপরে কলা নেব, তো সবাই খাবে। আর আনারসটাও কেটে নেব, দেখি আনারসটা কাটবো। মূলত আনারসটা আজকে কাটতে হবে, না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো এই তো আমার আজকে টুকিটাকি কিছু খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবারও বলে সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই একটু বেশি করে কি করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আমি নিজেই ভুলে গেছি কি বলবো। এই তো আজকের খাবার দাবার, ওয়াও।